যে সমস্ত শিক্ষার্থী রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে এই বছর সেপ্টেম্বর মাসে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তার কারণ সেপ্টেম্বর মাসে তোমাদের যে ফাইনাল পরীক্ষা হওয়ার কথা ছিল সেই রুটিনে কিন্তু বদল এসেছে। এই ভিডিওতে নতুন সংশোধিত যে পরীক্ষার রুটিন সেটা নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এছাড়াও প্রত্যেকের মনে যে প্রশ্ন, স্যার অ্যাডমিট কার্ড কবে দেবে? তোমাদের বলে রাখি, এই আগস্ট মাসের 10 থেকে 20 তারিখের মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে। এক্সাক্ট কবে থেকে অ্যাডমিট কার্ড দেবে এই নিয়ে বিস্তারিতভাবে পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। তাই এই চ্যানেলে যারা নতুন প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। এছাড়াও যে প্রশ্নগুলো তোমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে যে পরীক্ষার সেন্টার কোথায় পড়েছে, তোমাদের পরীক্ষার সেন্টার এখনও ঠিক হয়নি। পরীক্ষার সেন্টার ঠিক হয়ে গেলেই আমি সঙ্গে সঙ্গে আপডেট দিয়ে দেব। এবং পরীক্ষায় পাস নম্বর কত এই সংক্রান্ত একটি ভিডিও এই ভিডিওর শেষে আমি লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই শেষে গিয়ে দেখে নিতে। দেখো, যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিলে তারা কিন্তু এই ধরনের একটি কপি, যেটাকে বলা হচ্ছে ক্যান্ডিডেট কপি, কিন্তু হাতে পেয়েছিলে। এই ক্যান্ডিডেট কপিতে 10 নম্বর যে পয়েন্ট, এই অংশটা সবাই একটু ভালো করে দেখবে। এখানে বলা হয়েছে সাবজেক্ট অফ এনরোলমেন্ট, তুমি কোন কোন সাবজেক্টে ফর্ম ফিল আপ করেছো সেই সাবজেক্টগুলো শুধুমাত্র পরীক্ষা দিতে পারবে। এটা একটু জুম করে দেখাচ্ছি, দেখে নাও। দেখো, এই যে 10 নম্বরে বলা হয়েছে সাবজেক্ট অফ এনরোলমেন্ট, এই স্টুডেন্টটি geography, Sanskrit, nutrition and home management এই বিষয়গুলোতে ফর্ম ফিল আপ করেছে। তাহলে এই স্টুডেন্টটি শুধুমাত্র এই নির্দিষ্ট বিষয়গুলো পরীক্ষা দিতে পারবে। বোঝা গেল? এবার প্রত্যেক স্টুডেন্টকে বলবো তোমরা কোন কোন সাবজেক্টে ফর্ম ফিল আপ করেছো সেটা একবার খেয়াল করে নাও, তাহলে তোমাদের রুটিনটা বুঝতে কিন্তু সুবিধে হবে। নেক্সট দেখো, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার হলে তুমি কি কি নিয়ে যেতে পারবে আর কি কি নিয়ে যেতে পারবে না, এটা কিন্তু প্রত্যেকের জানা জরুরি। এই ভিডিওর আই বাটনে এবং এই ভিডিওর শেষে লিঙ্ক দেব, অবশ্যই প্রত্যেককে বলবো এই ভিডিওর শেষে গিয়ে দেখে নিতে। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। 80% অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশন নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে।
নোটস সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল গ্রহণযোগ্য নয়। দেখো, এটা হচ্ছে তোমাদের আগের এক্সামের রুটিন, যেখানে বলা হয়েছে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে এক্সাম শুরু, 15 তারিখে কিন্তু এক্সাম শেষ। এবার আমরা দেখে নেব নতুন রুটিন কি এসেছে। দেখে নাও, এটা হচ্ছে তোমাদের ওল্ড রুটিন এবং এটা হচ্ছে তোমাদের নিউ রুটিন, নতুন যে রুটিনটি এসেছে। দেখো, এখানেও 1 তারিখে বাংলা, এখানেও 1 তারিখে বলা হয়েছে বাংলা পরীক্ষা। নেক্সট দেখো, এখানে 2 তারিখে বলা হয়েছে ইকোনমিক্স, এখানেও 2 তারিখে ইকোনমিক্স। নেক্সট দেখো, এখানে 3 তারিখে ইংলিশ, এখানে 3 তারিখের কিন্তু কোনো ঘর আপাতত দেখতে পাচ্ছি না। তাহলে এটাকে তোমরা খেয়াল রেখো যে 3 তারিখে ইংলিশ পরীক্ষায় কিন্তু বদল এসেছে। ক্লিয়ার? নেক্সট দেখো, 4/9/2025 হিস্ট্রি, কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন এবং ম্যাথমেটিক্স পরীক্ষা ছিল, 4 তারিখেও সেম রয়েছে। নেক্সট দেখো, 5 তারিখে যে পরীক্ষা হওয়ার কথা ছিল এডুকেশন, সরি 6/9/2025 স্যাটারডে এডুকেশন এবং ফিজিক্স পরীক্ষা হওয়ার কথা ছিল, এখানেও দেখো 6/9/2025 স্যাটারডে এডুকেশন এবং ফিজিক্স পরীক্ষা রয়েছে। এইভাবে যদি তোমরা প্রত্যেকটা অংশ দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে শুধুমাত্র 3/9/2025 এই দিনটি ছাড়া বাকি সব দিনের পরীক্ষার ডেট, টাইম সব কিছু কিন্তু ঠিকঠাক রয়েছে। অর্থাৎ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 12টা থেকে এবং পরীক্ষা শেষ হচ্ছে 3:15-তে। এটা আগের রুটিনেও যেমন ছিল এবং নতুন রুটিন যেটা এসেছে সেটাতেও সেম রয়েছে। শুধুমাত্র দেখো, এই যে 3 তারিখের ইংলিশ পরীক্ষা, সেটা কিন্তু হবে কত তারিখে? 16/9/2025 টিউসডে। মনে থাকবে, 3 তারিখে যে ইংলিশ পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা 3 তারিখে হবে না, সেটা তোমাদের 16/9/2025 টিউসডেতে হবে। ক্লিয়ার সবাই? এবার প্রত্যেকের মনে প্রশ্ন, স্যার কেন চেঞ্জ হলো? দেখো, এই যে 3 সেপ্টেম্বর অর্থাৎ সেপ্টেম্বর মাসের 3 তারিখে কিন্তু করম পূজা রয়েছে। এই করম পূজা ফেস্টিভ্যালের কারণে ওই দিন কিন্তু কোনো এক্সাম হচ্ছে না। বোঝা গেল? এবার নতুন রুটিনটি আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এটা তোমরা ভালো করে খাতাতে লিখে নাও। তোমার যেদিন এক্সাম রয়েছে সেই দিনগুলো খাতায় লিখে নিলেই হবে। জুম করে দেখাচ্ছি, একবার দেখে নাও। তাহলে 1 তারিখে তোমাদের বাংলা পরীক্ষা, 2 তারিখে ইকোনমিক্স, শুধুমাত্র 3 তারিখের পরীক্ষাটা কবে হচ্ছে? 16/9/2025 টিউসডে। মনে থাকবে? এছাড়াও যদি তোমার মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও। পরীক্ষায় পাস নাম্বার কত? আমি আগেই বলেছি এই সংক্রান্ত একটা ভিডিও এই ভিডিওর শেষে দেব, অবশ্যই দেখে নিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।